মাংস ছাড়া কাবাব কিভাবে এত মজার হতে পারে ভাবা যায় না। এটা খেতে কিন্তু অনেক মজার। একবার তৈরি করলে এটা আপনার মন চাইবে প্রতিদিন তৈরি করতে। মনে হবে মাংস ছাড়া কাবাব কিভাবে এত মজার হয়। আমার শাশুড়ির রেসিপিতে খুবই মজাদার একটা কাবাব আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। সো আজকে আমি তৈরি করে দেখাবো আমার শাশুড়ির রেসিপিতে কাঁচা কলার কাবাব। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটা বাটিতে হাফ কাপ বাসমতি চাল নিয়েছি, বা যে কোনো ভাতের চাল নিলেই হবে। আর সাথে দিয়েছি হাফ কাপ মসুরির ডাল। দুটো একসাথে মিক্সড করে 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। তারপর আরেকটা কড়াইতে আমি এখানে 6টার মতো কাঁচা কলা নিয়েছি আর একটা সমপরিমাণ আলু নিয়েছি। নিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। 1 ঘন্টা পরে আমি চাল আর ডালটা পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তারপরে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এটা আপনারা কলার পরিমাণ বুঝে পেঁয়াজ আর কাঁচামরিচটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এটা আমি একটু হালকা করে মাখিয়ে নিয়েছি। এটা আপনারা মাখিয়ে পরেও মাখাতে পারেন, এতে করে পানিটা ছেড়ে দেয়। তো আমি আগে মাখিয়ে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম আলু আর কাঁচা কলা সিদ্ধ, দিয়ে দিলাম চাল আর ডাল বাটা। এখন আমি কিছু মশলা দিব। এখানে 1 চা চামচের মতো জিরা গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা ভালো করে মিশাতে হবে যাতে করে পেঁয়াজ মশলা সবগুলো সুন্দরভাবে মিশে যায়। আপনারা কে কোন কান্ট্রি থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও অনেক ভিডিও আছে যা আপনার কাজে আসতে পারে, তাই আমার পেজটা ফলো দিয়ে রাখুন। এই তো আমার মিশানো সবগুলো উপকরণ মিশানো হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল ব্রাশ করে নিলাম, এতে করে বানাতে সুবিধা হবে। এখন আমি গোল গোল আকৃতি করে কাবাবের মতো করে সবগুলা বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি এখানে হাফ কিছু ফ্রোজেন করে রাখবো, এভাবে পেপার দিয়ে নিয়েছি। তারপরে বাকিগুলো ভেজে নেব। এখন একটা কড়াইতে আমি প্যানের মধ্যে তেল দিয়েছি, দিয়ে তারপর রান্নার তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম করে নিয়েছি।
আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে, কারণ এটা অলরেডি কুক করা আছে, কোনো মানে আপনার ভিতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নাই। তাই আমি মিডিয়াম টু হাই রাখবো, এতে করে আপনার মুচমুচে হবে বাইরের দিকটা। এখন আমি গোল্ডেন এবং মুচমুচে করে সবগুলা বড়া ভেজে নেব, কারণ চুলার আঁচ কম থাকলে এতে করে বড়াগুলো সফট হয়ে যাবে, বেশি মুচমুচে হবে না। তাই চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাই সবগুলো বড়া ভেজে নিতে হবে। জীবনে মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, এভাবে কাঁচা কলার কাবাব বা বড়া বানিয়ে দেখবেন যে কতটা মজা, মাছ মাংসকেও হার মানাবে। এই তো আমার সবগুলা বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা লো করে এখন সবগুলা বড়া উঠিয়ে নেব। এটা আপনারা গরম গরম ভাত বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে, নাস্তা হিসেবে বিকালে বা পোলার সাথে অসাধারণ লাগবে খেতে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই মজা। এক একজন এক একভাবে বানায়। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা আমার শাশুড়ির হাতের কাছ থেকে এই রেসিপিটা আমি শিখেছি, খুবই মজাদার একটা রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার বড়াগুলো কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে, একটা ভেঙে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।